যাই নাইটিটা পাল্টে শাড়িটা পরে নি নিয়ে সুন্দর সুন্দর করে দিয়ে দিই তুমি কামের ফাঁদে পড়েছো কে বাইরে আমি বিশু বৌদি ও বিশু মালটা তো কানা চোখে কিছুই দেখতে পাবে না বলো কি হয়েছে বৌদি একটু মিষ্টি খাওয়াতে এসেছিলাম মিষ্টি হঠাৎ মিষ্টি খাওয়ানোর ইচ্ছা হলো কেন বৌদি এতদিন তো আমি অন্ধ ছিলাম ঠাকুরের ইচ্ছায় আজ আমি অপারেশন করার পর আমার দৃষ্টি শক্তি ফিরে পেয়েছি সেই উপলক্ষে তোমাকে মিষ্টি খাওয়াতে এসেছি দৃষ্টি শক্তি ফিরে পেয়েছ মানে তুমি কি এখন সব দেখতে পাচ্ছো হ্যাঁ বৌদি আমি সব দেখতে পাচ্ছি তিল দুটো না বেশ চকচক চকচক করছে ওখান থেকে তাহলে কি বৌদি মিষ্টি খাবে না আর যদি না খাবে তাহলে আমাকে তো একটু খাওয়াতে পারতে